মামা তুমি কি ভাবছো বলো তো এত অনেক ডিপ অনেক ডিপ চিন্তা হ্যাঁ তা কি এত চিন্তা শুনি ভাবছি আমি জিজ হয়ে যাব কি হবে তুমি জিজ জিজ সবার বিচার করবো বিশেষ করে ওই বলো হরি আমি দেখে নেব ও এবার বুঝেছি এ বুঝেছি তোমাকে তো পুলিশ ধরে বিচারকের সামনে নিয়ে হাজির করবে তাই তুমি আগে থেকেই নিজে বিচারক হয়ে যাচ্ছে ঘটনা লিডার কে পেশ পেক করে কথা বলতে শেখ বলে দিচ্ছে আচ্ছা আচ্ছা শান্তি শান্তি এই বাবা কিভাবে বিচারক হতে হয় তুমি জানো কেন তুই জানিস না হুম না জানি না না আমিও না তাহলে তোর বাবা উকিল হয়েছে কি করতে চন্ডিউকিল এর জন্যই জীবনে একটাও কেস জিততে পারলো না তুমি আবার আমার বাবা তুলে কথা বলছো বাবাকেই তো তুলতে হয় রে ছেলে হিসেবে সেটা তো রেসপন্সি শোন বাবাকে গিয়ে বল কোটে শোষ খাটিয়ে আমাকে একটা বিচারক করে দিতে তাহলে তোর বাবার সব কেস আমি জিতিয়ে দেবো না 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 এমন ভাবে হয় না তাছাড়া আমার বাবার এত ক্ষমতা নেই তার থেকে বারণ চালা হেডসারের কাছে যাই হেডসার একজন শিক্ষিত লোক উনি ঠিক বলতে পারবে বলছিস হ্যাঁ গো পাঁচে ঠিকই বলেছে এই ছেলে থেকে কিন্তু আমি অনেক বেশি শিক্ষিত মানে ডুকেটিং ঠিক আছে বলছিস যখন চল হ্যাঁ হ্যাঁ চলো চলো আসতে পারি স্যার আই কাম কাম স্যার তোদের আবার কি চাই মানে বলছিলাম স্যার জিজ কিভাবে হওয়া যায় কি কি যায় জিজ এই জাজ স্যার বিচারক বিচারক মাথাটা কি পুরোটাই খারাপ হয়ে গেছে নাকি তা না হলে তোর বিচারক হওয়ার শখ হয় জানা ঝাড়ুদার হগে যা ওটা পরে হব আগে বিচারক হয়নি বলুন স্যার কি করলে জিজ্য থ্যাট মানে ওই বিচারক হয়ে যাবো স্যার উড়ে গর্ব ল পড়তে হয় মাত্র ল হা আমি তো অনেকবার স্যার ল পড়েছি ক খ গ ঘ চ ড থ মলল ল পতবার পড়তে হবে বলুন ল ল ল 호토 사라 다루안 비무 라티싱. 이게 만약 가지 셔야지. 키셔잖아. 이셔빛 আচ্ছা আমি একটা কথা বুঝতে পারতেছি নে গুলচি বাবু এত কিছু থাকতে হঠাৎ বিচারা ক্ষতি চাইতেন কেন তোরা কি চাস না এই পাড়া থেকে কেউ একজন জিজ হোক সবাই তাকে করুক এই সবাইটা কে শুনি শৈলাতা দিদি মনি এ মানে সুতলা লরিয়ার খুব ভালোবাসে হ্যাঁ লরিয়ার বোঝো ঠেলা ও লইয়ার লইয়ার লরিয়ার লোক ওরে আইনের ভাষায় বলিছি তোরা বুঝবি কেমন করে ক্যালটা বুলাস বিচারকের বাড়ির দে ড্রাইভার হওয়ার ক্ষমতা নেই আপনি হতে চাচ্ছেন বিচারক নাড়া পাছু ওঠ ওঠ বলছি আমি বিচারক হয়ে সবার ফার্স্টে তোর বিচার করব বিনা লাইসেনে তুই দোকান চালাচ্ছিস সেটা ভুলে যাস না চলে আয় সবাই চলে আয় কামান কামান কলম সোজা করি ধরার ক্ষমতা নেই উনি হবে গলায় জোটে না দড়ি উনি হাতে পরেছেন ঘড়ি হরি যেই যে আমাকে হতেই হবে নোলা কে দেখিয়ে দিতে হবে লোকজনের বিচার কিভাবে করতে হয় লোলিয়া হওয়ার পরে আমি আরো দোকানে গিয়ে বসবো না চায়ের গেলাস নিয়ে একবার ছুটে আসবে কেমন জানি ঘুর ঘুর করছে ও আমি ঘুরতে পারছি না বাইরে যাই ও আমি এতবার ল পড়েছি তাও আমি জেজ হতে পারবো না আর কতবার ল বলতে হবে No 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 hey no টিক টিক কে তুই কে আমিলো এ মানে তুই লো মানে হে তো আমাকে তুই সময় লো না মি থাকি আমার দুই ভাই আছি ওদের নাম হলো চ ও চ দেশে বুঝি এমন অ আ ক খ নাম ভাই ও সব আমি জানি ল সেই তখন দেখে আপনি ল ল ল ল করে আমাকে দেখা যত্তেন ব্যাপারটা কি বলুন দেখি হ্যাঁ চালটে বললে সে না রে ল ভাই এই ল সেই ল নারে। আলে কন্নল আমি জিझ হতে চাই রে বিচারক বিচারক ও কি আমার সঙ্গে গুণী কন্নল কোথায় তোমাদের ভূত পণ্ডিত কে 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 কানু তোমাদের ভূত পণ্ডিত একজন ভালো বিচারক খুঁজছেন আপনি চাইব আপনাকে আমি বিচারক করে দিতে পারি কারণ ব্রহ্মদত্ত করে আমার হবু শ্বশুর হয় তুই শোষ খাটিয়ে আমাকে বিচারক করে দিতে পারবি তবে আমার দিকটাও আপনাকে দেখতে হবে কোন দিক ল ভাই ওই ব্রহ্মদত্ত কুড়ার মেয়েটা জুলান দেবী ওকে বিয়ে করতে চাইছি কুড়ুক কেস কুড়ো তুলে তো অমন ওই কেসে অমৃত আরেকগুলো তোদের ওখানে ওই সব ঢুকে গেছে ঠিক আছে ঠিক আছে একদম চিন্তা করিস নি এলো তোর সঙ্গে ঝুলন দেবীর আমি বিয়ে দিয়েই ছাড়বো ঠিক করছে মনে তো করতো নু তলুর তলুন ফটো ধরুন আডি রডিং ওডড বুল্লু ওডড রডু বেশি কথা না বলে কে শুরু করো আসলে গঙ্গাপurni পারসি দুই দিনের কলের জড় পটল তোলা মদ মুকুলজি হাজির এই যে আমি তো সেই কখন থেকে এসে বসে আছি ইস্কাপ কাটগুણે দাঁড়ি পড়ুনে বল কি মুশকিল হুটা এমন ডাকলে হয় মানে কার সঙ্গে কেশ স্লরবে নুনি এই যে আমার লগে আমি হরিপদ ছাকলাদার সুদে টাকা ধার দিতাম নারকেল গাছ থেকে পয়রা মইরা গেলাম স্যার তা আপনাদের উকিল কোথায় এই যে আমি হলাম গে হরিপদ বাবুর কেলিউ রানার এ কি চন্ডি উকিল ভেন্ডির বাবা আপনি কবে না না আমি মরিনি আমি জ্ঞানতই আছি আসলে পৃথিবীতে সুবিধে করতে পারিনি তাই এই ভূতপল্লীতে এসেছি দেখি পয়সার জমাতে পারি কি না এই এই ক্যালটা প্লাস্টিক ব্যবহার আসামির উকিল কোথায় আমিও পৃথিবী থেকে উকিল ডেকেছি এই ভূতপল্লীতে কোনো ভালো উকিল নেই ভালো উকিলরা মরে এটি কি অছিন্ন দৈরিক চুম্রজয়ণ্ডনের চক্রে প্রয়োজন তা আপনার উকিল তো এখনো আসছে না কাকা বাবা এই চন্ডী উকিলের ভয়ে খবর পেয়েছে ওকে চন্ডী উকিলের সঙ্গে লড়তে হবে ব্যাস এই যে হুজুর আমি এসে পড়েছি উফ লাল লিপস্টিকটা আমি কি এই শুতলা তুমি কি আপনি গুলটে বাবু শুতলা তুমি ললিয়ার হয়েছো আমি তো ভাবতেই পারছি না আমিও তো ভাবতে পারছি না আপনি বিচারক হে হে খুতলা ওড়োড়োড়োড় তুই হাতুরি পিটাচ্ছিস কেন সাহস তো কম না তোর করুম দেখি কি করে চন্ডيو কিল জেতে নেই এই যা আমার মনে লজ্জা লাগে না এইভাবে না আমি অনেকগুলো কথা বলবো হাত নাড়িয়ে নাড়িয়ে সিনেমার মতো তারপর আমাকে জিতিয়ে দেবেন হ্যাঁ ঠিক আছে ষোলাতা ইউ রানা কিছুতেই আপনি ষোলাতা দেবীকে জেতাতে পারবেন না কি বাবা আমাকে দেবী বলছে কেন শুনি কারণ ওই মাধব মুখুজ্জের দোষ প্রমাণ করেই তবে আমি ছাড়বো কেন শুনি কি করেছে মাধব জেঠু ঠিকই তো ধর্মাবতার ইরনির বলুন ওই একই হলো ইউরনার ওই মাধব বাবু ওই মাধব বাবু এই হরিপদ বাবুর নগদ একশো টাকা ফেরত দিচ্ছেন না সুদে আসলে একশো সত্তর টাকা হইয়া গেছে হুজুর আপনিও তো দেখি আমার মতো মাধবাবু কোন টাকাই ধার নেননি হ্যাঁ হুজুর ধার নিয়েছে আমার ছেলে পল্টু তাও আমাকে না জানিয়ে চন্ডীবাবু এর জন্যই আপনি কে সারেন উদোর ধার বুদুর ঘাড়ে চাপাচ্ছেন ছে বল্টু ধার মধু বাবু কেন শব্দ দেবেন আপনি দেখছি সেই তখন থেকে সুলতা দেবীর হয়ে কথা বলে যাচ্ছেন ইউরনার বেশ করেছে বলবে আরও বলবে বিচারক বাবু আমার চেনেনা শোনা হুম বম্মা যতক্ষণ দাদু জানতে পড়িলো আপনি একদিন হেলে মিছর করেছেন আপনাকে ক্যান্সেল করে দেবে ওড়া লজ্জা লাগে না আপনার চন্ডী বাবু আ খেলে যা কচু আমার লজ্জা লাগবে কেন ধার শোধ করেনি ওই মাধব বাবু সেটা আমি বুঝবো প্রমাণ দিন প্রমাণ দিন যে ওই মাধব বাবু ওই হরিপদ বাবুর কাছ থেকে ধার নিয়েছিলেন আমার কাছে প্রমাণ আছে এই যে এই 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 দেখো আমি আমার মোরা বাপের শপথ নিয়ে বলছি একশো টাকা আমি সাত দিন পরেই ফেরত দিয়ে দেব মনে থাকে যে তোর বাবা মাধব মুখার্জি কিন্তু ময়রা গিয়াও ঝামেলায় পড়ে যাইব তুই তোর বাবার নামে শপথ দিলি এবার বলুন হুজুর এটাই হলো গিয়ে প্রমাণ সাত দিন দূরস্থ তারপর সাত মাসেও শ্রদ্ধায় নাই একদিন নারকেল গাছে উঠছি নারকেল পারতে হঠাৎ একশো টাকার চিন্তাটা মাথায় এসে গেল মাথা ঘুরিয়া পড়া পরা গেলাম বুঝুন এইখানে আইসা তাই মাধববাবুরা ধরছি অর নামের শবৎ খাইছে অর পোলা। তাই অরে এই অর পলার দাসক করতে হইবো ঠিকই তো এ বাবা তাহলে তো আমি কেস হেরে যাব গুলটে এই হা থুড়ে বিচারক বাবু হু কেকিদো কেকিদো হেজে ফুক্কতা বাবু বলটা কারণে ছোট বাচ্চা করুন माधव बाबू পল্টুকে পলটুকে আরিশ করে নিয়ে আসুন জন্নি বাবু হ্যাঁ পলটু এখনো জীবিত ইউরনার ওয়াশ পে কি করে তাহলে আপনি এলেন কি করে সুতলায় লো কি করে বোঝেন নি তো ব্রহ্মদত্ত স্যার স্পেশালি আমাদের ভাড়া করেছেন ই মানে এখন তালে আমি কি করি বলুন তো সুতলা

ঠিক আছে তাহলে প্রমাণ করুন ভেন্ডি আপনার ছেলে উফ আমি কেস পুরো ঘুরিয়ে দিয়েছি শুতলা তাহলে আপনিও প্রমাণ করুন গোবিন্দ বাবুর মেয়ে পটেশ্বরী আপনার বউ না এ কি কি বলছে শুতলা প্রমাণ দেখান আদালত প্রমাণ ছাড়া কথা বলে না এই যে এই যে দেখুন

দিসমিস ডিসমিস বলুন অপর সত্তর বছর পর দিলম দিলাম নতুন করে শুরু হবো ক্রিস মানে ঠিক আছে কিসমিস কিসমিস পরে তারিখ সত্তর বছর পর দিলাম হলুদ কিসমিশ নোট ডিসমিস কিসমিস কিসমিস উ কিসমিস ও বাবা বাবা কে তোর ভাই ছ আরে আমরা ও তোরা তুমি সারা রাত এখানেই ঘুমিয়েছ আমি তো বিচারক হয়ে গেছিলাম রে স্বপ্নে ওদিকে তো আরেক কেলেঙ্কারি হয়েছে কেন কি হয়েছে ষোলো চলে গল্প বলছে কেন ষোলো তারিখে ন্যাপলানাকে অপমান করেছে এত বড় সাহস সুতরাকে অপমান করে বিচারক থেকে অন্যদিকে ঘুরে গেছে আমি এই অপমানের বিচার চাই গุลটে বাবু সঠিক বিচার না পেলে আমি এই গলদপুর থেকে আজই চলে যাব না না সুদালা এমন অলুক্কুনে কথা বলোনা আমি তোমাকে বিচার দেব আপনি আমি তুমি জানো না আমি ল পড়ে বিচারক হইছি ওমা তাই বুঝি কবে কালকে রাত তাহলে আপনি এই অপমানের বিচার দিন গุลটে বাবু হয়ে গেল রে আগে বলো ন্যাপলা কিভাবে তোমাকে অপমান করেছে আমাকে নিয়ে আজকে নুনশতে সিনেমা দেখাবে বলেছিল ন্যাপলার এত বড় সাহস ছেঃ ছে এত বড় অপমান এতে অপমানের কি আছে ন্যাপলার সঙ্গে তো আমি মাঝে মাঝেই সিনেমায় যাই ইয়ে মানে তাহলে তো আমার অপমান আগে শুনুন না ও কি করেছে বলো বলো সুতলা কী অপমান করেছে শুনলাম ও না কি গজনবাবুর মেয়ের টুংকুওয়ালাকে নিয়ে সকালবেলাতেই চলে গেছে হুম খুব ভালো হয়েছে না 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 এটা কি আমার অপমান নয় আপনি বলুন আমার বদলে টুংকুওয়ালাকে নিয়ে চলে গেল এই অপমানের বিচার চাই আমি গুলটেবাবু নয়তো আমি না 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 ঠিকই তো

বিশেষ এত বড় সাহস আমাকে না বলে সুতলাকে নিয়ে সিনেমা যায় এতক্ষণে ওরা সিনেমা হলে পৌঁছে গেছে নুন শো স্টার্ট হতে দেরি আছে দরকার হলে হল থেকে টেনে বার করব আমি ওকে এত বড় সাহস তোরা গাড়া খানে আমি বিচার করে আছি শোন ভাই তুই কি সুতলাকে সুলতাকে অপমান করেছিস

ওরে বাবা রে এ ওরে বাবা রে কি খুশি ঝরেছে ও ভালো আছে সুরতাদির কাছে খবর চলে গেছে এর মধ্যে তোমার যে তিনটে দাঁত পড়েছে সেটাও জেনে গেছে এই রে আর বিচার করব না রে জি জারামি হব না রে তুমি কি হবে গুলতে মামা আসামি গুলতে মামা কি ও বাবা গো ও বাবা মামা